ওকে, তো পঁয়ত্রিশ নাম্বার গ্রামারটা আছে গুনাসো। চৌত্রিশ ক্লিয়ার সবাই?
হ্যাঁ, সত্যি বুঝছি।
জি, মোটামুটি।
ওকে, পঁয়ত্রিশ নাম্বার গ্রামারটা আছে গুনাসো। গুনাসো এর অর্থটা কি, মানে আমরা কি বুঝতে পারতেছি এটার অর্থটা?
একটি কাজ শেষ হওয়ার পর কোনো কিছু করা বা গোট- ঘটা বোঝাতে।
ওকে, ধরেন গোনাসো মক্কোনাসো জিবে গাল কয়ো, এর অর্থটা কি? যে খেয়ে, মানে খাইয়া তারপরে যে জিবে যাব, ঠিক আছে? মক্কোনাসো, হ্যাঁ, তারপর জিপে যাব। ইগো দাকো ইল হাগো নাসো, হুম, ইল হাগো নাসো 점심 먹을 거예요, মানে কাজ করে দুপুরের খাবার খাবো, ঠিক আছে?
কি এরকম এরকম হয় নাকি যে ইল ইল এ, এ, কুন্না গুনাস বাম্মগরু খা?
ভেরি গুড, হবে না কেন, হয়েছে তো।
হ্যাঁ, শোনা গুনা, হ্যাঁ, কাজ শেষ করে এ, ভাত খাতে ভাত খেতে যা।
হুম, ভেরি গুড, সুন্দর। মানে এই গুণ আসোটা যদি আপনি কোনো ভার্বের সাথে ইউজ করেন, তার মানে ওই কাজটার শেষে, তারপর আপনি যা কিছু করতে চান।
শেষে। হুম, এই যে আ, আপনি বললেন এই, ইল হা কু- খুন কুগুনাসো ও কুগুনাসো
হাগুন আসো, ইর হাগুন আসো।
হাগুনা উনি কুন- কুন্না বলতে চাইছে মনে হয়।
আমি বলছি কুন্না গুনাস, এরকম বলছি আর কি, এটা সমস্যা না।
কুন্নাগুনাসো, হ্যাঁ, কুন্নাগুনাসো মক্ষ খা বা বা মক্ষ খা, সেটা বাংলায় বলছে বা হয়তো কোরিয়ানরা বলছে আপনাকে।
হুম, রুহুল ভাই যেটা বললো সেটা হলো কুন্নাদা মানে শেষ করা, শেষ করে
আ-
হ্যাঁ, শেষ করে তারপর ভাত খেতে যা।
তারপর খাইতে যা। আর আমি যেটা বললাম ইল হাদা কাজ করা, ইল হাগো নাসো কাজ করে, এটা কিন্তু শেষ করা বুঝাইতাছি না, মানে আমি বুঝাইতেছি এটা মানে এই কাজটা করে, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
কাজ করে খাবো, তার মানে কি কাজটা শেষ করে খাবো, এর ভাবটা তো এটাই বোঝা যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এখানে এখানে মূলত বিষয়টা হচ্ছে কি যে আমরা বলার থেকে বোঝাটা হইলো আমাদের এখন সবচেয়ে বেশি জরুরি।
অবশ্যই আপনাকে বুঝতে হবে তো।
বুঝতে পারলে বুঝতে পারলে তা সে কি বলতাছে যদি আমি বুঝতে পারি তাহলে মোটামুটি কিছু না কিছু হইলেও তারে মানে ইয়েস not দিয়ে হইলেও তার উত্তর দেওয়া সম্ভব।
হ্যাঁ, অবশ্যই। আমরা যে ভাষা শিখি, আমরা যদি না বুঝতে, আপনি যতটুকু বুঝতে পারলেন ততটুকুই কিন্তু আপনি শিখছেন,
হুম।
বুঝলেন? আপনি যতটুকু বুঝতে পারলেন একজনের কথা ততটুকুই আপনি শিখছেন।
আচ্ছা দাদা এক হুম, না আপনি বুঝান তারপর বলতেছি।
আর আপনি যেটা, জি বলেন। হ্যাঁ, আর আপনি যেটা বুঝতে মানে বুঝতেই পারেন না কথাটা কি বলছে, এর অর্থটা কি, তার মানে এটা আপনি জানেনই না, হয়তো বা আগে শিখছেন কিন্তু মনে নাই, সেটা আপনার মনেই নাই, এটা আপনি পারবেনই না। ভাষার সিস্টেমটা এরকম।
আচ্ছা দাদা, আজকে ওই আমি একজনকে কোরিয়ান আর কি উম, মানে একটু দুষ্টামি টাইপের করি, ওকে জিজ্ঞেস করলে মানে কাল কালকে কাজ আছে কিনা এটা জিজ্ঞেস করার পরে কিছুক্ষণ পরে আমাকে এসে বলে ইন্নে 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 মানে তো ইত্যা মানে আছে বা টাকা, তো ইন্নে নেইও যদি হয় তাহলে তো আশ্চর্য হওয়া।
হুম, হ্যাঁ, হুম
তো সে আমাকে আশ্চর্য হয়ে বলে নাই, সে আমাকে ইন্নে ইন্নে মানে আছে আছে কালকে।
হুম হুম, হ্যাঁ।
তো সেটা ইন্নে কেন বলো?
ইন্নে, ইন্নে শব্দের অর্থটা হলো এরকম যে আছে, ঠিক আছে? ইন্নেও আমরা বলি না, অবাক হওয়ার ক্ষেত্রে নেও ব্যবহার করি না আমরা, হ্যাঁ, কিন্তু না, ওই নেইও ব্যবহার করে না, এই কথার শেষে কোরিয়ানরা ব্যবহার করে ইন্নে, গান্নে, মগন্নে, মানে এর অর্থটা হলো গিয়ে যে আছে, খাইছে, গেছে, কথার শেষ অর্থে এরকম ব্যবহার হয়, স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ, ওই নেই, ওই নেইও কি ব্যবহার করছে? মানে স্বাভাবিক কথা, সেটা স্বাভাবিক কথা।
ওকে,
আচ্ছা, হ্যাঁ, আমি মানে এটা বোঝার পরে, শোনার পরে বুঝতে পার বুঝছি যে আছে, কিন্তু আশ্চর্যবোধক কেন লাগাইছে সেটা বুঝতে পারছি।
কিন্তু আমি যদি আরেকটু সহজ করে বুঝাই যে কথাটা উনারও না, মানে উনি তৃতীয় পক্ষের একটা কথা আইনা আপনার সাথে উপস্থাপন করছে
হ্যাঁ, তৃতীয় পক্ষের কথা বলছে আমাকে।
যে ইন্নে আছে। ওকে, যেমন গান্নে, এই কে গেছে, অন্যজন গেছে, রুহুল সি গান্নে, রুহুল সাহেব গেছে গা, ঠিক আছে?
হুম।
지금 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 바로 지금 지금 에, 아, 지금 바로 시간네.
ওকে, ইয়ো, হ্যাঁ, জিগুম ফারুক সে গান্নে, এখন ফারুক সাহেব গেছে গা, ঠিক আছে?
হ্যাঁ, ফারুক ফারুক শিকার নেই।
ইগো যোগি নে, মানসি যোগি নে,
언나 언나 그 언나 그 언나 아이.
ওয়ান্না, ঠিক আছে, আয়না,
아,
ঠিক আছে, হ্যাঁ, ওদা মানে আসা, ওয়ান্না ইরি ওয়ান্না, ঠিক আছে?
অন্য মানে আয় না।
এগুলো অ্যাডভান্স লেভেল, এগুলো মাথা ঘামায় না এখন, ঠিক আছে?
হ্যাঁ,
ওকে,
আচ্ছা বুঝতে পারছি, হ্যাঁ দাদা।
চুম খানা, ঠিক আছে, এরকম। ওকে, আপনি যখন আপনি যখন এই পঞ্চাশটা গ্রামার যখন আপনি ভালোভাবে চর্চা করবেন, তখন এর ভিতর যখন যত কথাই বলবে আপনি বুঝতে পারবেন, এবং আপনি একটা কঠিন কথা যদি আপনি বুঝতে পারেন, ওটা আপনি মাথায় ধরে নেবেন, কিন্তু ওয়ানে, ওয়ানা, গানা, ঠিক আছে, এগুলো সব আপনি পারবেন। ওকে, সিস্টেমটা হলো কি যে আপনাকে ওনার সাথে কথা বলতে হবে কন্টিনিউ, ঠিক আছে?
হ্যাঁ ভাই। হ্যাঁ।
ওকে, তাহলে আমরা ছত্রিশে যেতে পারি।
হ্যাঁ, যেতে পারে।
হ্যাঁ, ছত্রিশ নম্বর গ্রামারটা আছে নুনতুঙান, এর অর্থটা কি আছে?
চলমান কাজের সময়কে বোঝাতে।
চলমান কাজের সময়টাকে বুঝাইতে। চলমান কাজের সময়টা বলতে কি, ধরেন আমি যাইতেছি, যাওয়ার সময়টা, আমি ঘুমাইতেছি, ঘুমানোর সময়টা, বৃষ্টি হইতাছে, বৃষ্টি হওয়ার সময়টা, বুঝাইতে পারলাম? যে সময়টা ধইরা কোনো কিছু ঘটতেছে, হ্যাঁ, যে কাজটা চলমান আছে সেই ভিতরের যে সময়টা না, হ্যাঁ, ওই সময়টারে বুঝাইতে মূলত নুন তুঙান ব্যবহার হয়। কিরকম হইতে পারে?
মানে উম, একটা একটা উদাহরণ দেন তো ভাই।
হ্যাঁ, আমি উদাহরণ দিব। এরকম হইতে পারে বি উনুন তুঙান, বি উনুন তুঙান এর মানে কি? বৃষ্টি, বৃষ্টি হওয়া পর্যন্ত, বি উনুন তুঙান বৃষ্টি আসার সময়টা পর্যন্ত, ঠিক আছে, চনুন বাক্যে মুন্নাগাল কয়, মানে আমি বাহিরে যেতে পারবো না।
বৃষ্টি। হুম, হুম। হুম, যাবো না বা যাই
যাইতে পারবো না।
বি বি উনুন তুঙান বৃষ্টি যদি খুব বেশি আসে, ধরেন আপনার ছাতা নাই, আপনি কি বাইরে যেতে পারবেন? পারবেন না।
না।
তো বৃষ্টি যতক্ষণ আসে সেই সময়টাই কিন্তু এখানে বুঝাইতেছে, হ্যাঁ, যে কাজটা চলমান ওই সময়টাই কিন্তু বুঝাইতেছে। জনুন মংনুন তুঙান ন যোগী ইস, জনুন মংনুন তুঙান ন যোগী ইস, এর অর্থটা কি? আমি খাওয়ার, হ্যাঁ, তুই এখানে,
তুমি খাওয়া পর্যন্ত আহ, তুমি তুমি এখানে আহ, ঈশ্বর তো আছো বা থাকো।
হ্যাঁ হ্যাঁ, তুমি এখানে থাকবা, তুমি এখানে থাকো। ক্লিয়ার? জনুন ইর হানুন তুঙান আমি অর্থ কি?
হ্যাঁ, বুঝতে পারছি। জনুন ইল হানুন্দুগান আমি কাজ করা পর্যন্ত ন কিদারিও।
কাজ করা পর্যন্ত।
আ ন খিদারি ওয় অথবা
কিদারিও।
খিদার খিদারিল কয়, খিদারিল কয়।
খিদারি সেয়, হ্যাঁ খিদারিল কয়,
কিদারিল কয় কিদারিল কয় আবার কি কিদারিয় কিদারিয় জুতেও।
মানে এটা অন্যজন অপেক্ষা করবে, আমি কাজ করার সময় পর্যন্ত অন্য কেউ অপেক্ষা করবে।
হুম।
নাইর হানুন তুঙান রাজেশিনুন খিদারিল কয় সিজাংএসো খিদারিল কয়, মানে আমি কাজ করার সময় পর্যন্ত রাজেশ সাহেব বাজারে অপেক্ষা করবে।
বাজারে অপেক্ষা করবে।
ঠিক আছে?
হ্যাঁ, বুঝতে পারছি।
시장에 어떻게 가는지 몰라니까 বাজারে কিভাবে যাইতে হয় সেটা জানি না বিধায় জনন রুহুল সি হান রুহুল সি আনতে জনোয়া হেইয়া দেল কত কাত্তায়,
হ্যাঁ। হ্যাঁ, দেখো কথায়।
মানে আমার মনে হয় রুহুল সাহেবরে ফোন দিতে হবে। ঠিক আছে, বাজারে কিভাবে যাইতে হয় জানি না বিধায়। আমরা এই যে আমরা যে জোড়া লাগাইলাম, আমরা যে সেন্টেন্সগুলো তৈরি করলাম,
হ্যাঁ, হেয়া হেয়া দেল গত কাত্তায় ভবিষ্যৎ অনুমান করা।
হুম হুম
ও বাবা, লম্বা করছে লাইন।
দেখছেন তো, এইভাবে আপনিও পারবেন।
হুম।
ওকে, নুনতুঙ্গান ক্লিয়ার?
হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ, বুঝতে পারছি। হুম।
ওকে।